সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, মাগুরায় আট বছরের ধর্ষণের যে কর্মকাণ্ড করেছে আট বছরের একটি শিশুকে, সেই ধর্ষণের ঘটনার পর কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে ছড়িয়ে পড়েছিল গতকাল যে সে মেয়েটি আছিয়া মারা গিয়েছে। তো সে বিষয়টি নিয়ে আমরা একটু আলোচনা করব। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম এবং যে আপডেট নিউজ সেটি আমরা যেটি জানতে পেরেছি যে মেয়েটি আসলে এখন পর্যন্ত সে মেয়েটি আসলে জীবিত আছে। জীবিত থাকলেও তার সেই ধর্ষণ কাণ্ডের পর থেকে এখন পর্যন্ত কিন্তু তার জ্ঞান ফিরেনি এবং সে আইসিইউতে রয়েছে এবং সে ডাক্তার যেটি জানিয়েছে সে কিন্তু জীবন মৃত্যুর একেবারে সন্ধিক্ষণে রয়েছে, অর্থাৎ একেবারে আশঙ্কাজনক অবস্থায় রয়েছে এবং তার শরীরে বিভিন্ন জায়গায় কিন্তু ইনফেকশন ছড়িয়ে পড়েছে। এবং আমরা গতকাল রাতে যেটি জানতে পেরেছি তার অন্তত যে একশো চার ডিগ্রি জ্বর সিএমএইচে নেওয়ার পর। তো এখন আসলে সে বেঁচে থাকবে না মারা যাবে সেটি নিয়ে কিন্তু বিভিন্ন ধোঁয়াশা তৈরি হয়েছে। কেউ কেউ বলছেন যে আসলে এই পাশবিক নির্যাতনের পর আট বছরের একটি শিশু আসলে সে আসলে এই ধকল কাটিয়ে উঠতে পারবে কিনা, আদৌ সে বেঁচে থাকবে কিনা, এটি কিন্তু আসলে খুবই একটি চিন্তার বিষয় এবং আসলে আল্লাহ জানেন যে উনি কি করবেন, তে সে আসলে বেঁচে থাকবে কিনা। তবে একটি বিষয় হচ্ছে যদি সে বেঁচেও যায় আসলে সে বেঁচে থাকবে কিনা, কারণ আট বছরের একটি শিশু সে যদি এই বয়সে পাশবিক নির্যাতনের শিকার হয়, যদি সে আসলে ক্লিনিক্যালি বেঁচেও যায়, ভবিষ্যতে সে মানসিকভাবে বা সামাজিকভাবে সে আসলে বেঁচে থাকতে পারবে কিনা। কারণ আমরা জানি যে সারা জীবন কিন্তু এই ঘটনাটি তাকে আসলে কুরে কুরে খাবে এবং সে কিন্তু মানুষের আমরা যতই আসলে সামাজিকভাবে আমরা দেখি যে কেউ যদি বিশেষ করে কোনো নারীর যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে কিন্তু পরবর্তীতে আসলে মানুষ তাকে আসলে চোখে আঙ্গুল দিয়ে দেখায় বা অনেক ধরনের ইনসাল্টিং কথাবার্তা বলে। তো সেই পরিস্থিতিতে আসলে আছিয়া কেমন থাকবে, কেমন হবে সেটি আসলে ভবিষ্যতের বিষয়। তবে আছিয়া এখন পর্যন্ত জীবিত আছে, সে মারা যায়নি। কাজেই আমরা এই ধরনের কোনো গুজবে কান না দেই। আছিয়া জীবিত আছে, আমরা আল্লাহর কাছে দোয়া করি আছিয়া যেন সুস্থ হয়ে উঠতে পারে এবং সে যেন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। কারণ যে মানসিক নির্যাতন, যে পাশবিক নির্যাতন তার উপর দিয়ে গিয়েছে সেটি সহ্য করার পর সে আসলে মানসিকভাবে কতটা সুস্থ হতে পারবে, সে কতটা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে, সেটি কিন্তু আসলে ভাবার বিষয় বা দেখার বিষয়। তো আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া চাইবো যেন আছিয়া যেন খুব দ্রুতই জ্ঞান ফিরে আসে এবং যেহেতু তার চিকিৎসা এখন সম্মিলিত সামরিক হাসপাতাল বা সিএমএইচ সেনাবাহিনীর অধীনে হচ্ছে, সে যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। এবং একই সাথে আমরা বলবো যে যে সমস্ত পাষণ্ড বা নরপশু যারা আসলে মানুষের কাতারেই পড়ে না, যারা এই কর্মকাণ্ড ঘটিয়েছে তাদেরকে যেন অবশ্যই আইনের আওতায় আনা হয় এবং ছয় মাস নয়, অন্তত সর্বোচ্চ এক মাসের মধ্যে যেন তাদের বিচার নিশ্চিত করা হয় এবং ধর্ষকের বিচার মৃত্যুদণ্ড ছাড়া আসলে আর কোনো বিচার হতে পারে না। তাই আমরা চাইব সরকার যেন দ্রুত পদক্ষেপ নেয় এবং দ্রুত এই ধর্ষকদের বিচার এবং আইনের আওতায় আনে।